গত প্রায় 9 দিন যাবৎ পুরো বাংলাদেশ জুড়ে মোবাইল ইন্টারনেট বন্ধ হয়ে রয়েছে। বাংলাদেশে চলমান পরিস্থিতিতে এই যে মোবাইল ইন্টারনেট আছে, এই ইন্টারনেট সেবাটি কিন্তু বন্ধ হয়ে রয়েছে এবং এই ইন্টারনেট সেবাটি বন্ধ থাকার ফলে বাংলাদেশের অনেক যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা ফ্রিল্যান্সার আছেন বা যারা অনলাইন ভিত্তিক নানা ধরনের কাজগুলো করে থাকেন, তারা কিন্তু অনেকেই নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে আগামীকালকে এই ইন্টারনেট সেবাটি চালু হবে কিনা বা এ সম্পর্কিত আমাদের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী কি বার্তা দিচ্ছেন সে বিষয়টি জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার যদি ফেসবুক থেকে ইনকাম করার ইন্টারেস্ট থেকে থাকে তাহলে এই চ্যানেলটি আপনার জন্য একটি বেস্ট চ্যানেল হতে পারে, কেননা আমি আমার এই চ্যানেলের মধ্যে ফেসবুক আর্নিং রিলেটেড টিপসগুলোই প্রোভাইড করে থাকি। তো বন্ধুরা, ইন্টারনেট চালুর বিষয়ে আমাদের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক যে বিষয়টি আমাদেরকে বলেছে সেটি হলো, আজকের একটি সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি আমাদেরকে জানিয়েছে আগামীকাল অর্থাৎ 28শে জুলাই রবিবার সকাল 9টায় বাংলাদেশের যেসব মোবাইল অপারেটর রয়েছে তাদের সাথে আলোচনায় বসবেন যে আসলে কখন বাংলাদেশের মধ্যে এই মোবাইল ইন্টারনেট সেবাটি চালু করা যায়। এর মধ্যে আমাদের বাংলাদেশে চলমান বাংলালিংক, রবি, গ্রামীণফোন, এয়ারটেল এবং টেলিটক যে মোবাইল নেটওয়ার্কিং সেবাগুলো আছে, এই সকল কোম্পানির যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে কিন্তু তারা মিটিংয়ে বসবেন। মিটিংয়ে বসেই এই বিষয়টিতে সম্পূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন যে আসলে কখন আমাদের ওই মোবাইল ইন্টারনেট চালু করবেন বা কবে থেকে এটি চালু করবেন। তবে সম্ভবত যে বিষয়টির ইঙ্গিত আমাদের প্রতিমন্ত্রী দিয়েছেন সেটি হলো সম্ভবত কালকে সন্ধ্যার দিকে অথবা সন্ধ্যার পরপরই আমাদের কিন্তু এই মোবাইল ইন্টারনেটের 4G সেবাটি কিন্তু চালু হবার সম্ভাবনা রয়েছেন। আপনারা যারা এই ইন্টারনেট নিয়ে চিন্তিত আছেন যে আসলে আপনাদের ইন্টারনেট আসছে না কেন বা আপনারা ইন্টারনেট ছাড়া একদমই বেকার হয়ে বসে আছেন, তাদের চিন্তার দিন আসলে ফুরিয়ে আসছে। আগামীকাল থেকেই কিন্তু আমরা আমাদের মোবাইল ফোনেও ইন্টারনেট চালাতে পারবো। এই বিষয়টি কিন্তু নিশ্চিত করেছে আমাদের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।